তুমি ভুললা গেছো যে আমি ভুইয়া বাড়ির মাইয়া, কৈফিয়ত কারোরে দেই না, কৈফিয়ত নেই।
তুমিও ভুলে গেছো যে আমি ভুইয়া বাড়ির ছেলে।
ছেলে ঠিকই, কিন্তু আমার বাবা যদি।
হ্যাঁ কও, কও নাজমা, থামলা কেন? কও। আরে এই তো কইবা তোমার বাবা যদি আমার লাইলা বাইরে বড় না করতো তাহলে আমি রাস্তায় পড়ে থাকতাম। এই তো কইবা যে সবকিছুর মালিক তুমি আর আমি স্রেফ স্রেফ একটা কর্মচারী। এই তো কইবা।
আমি কি তাই কইছি?
কও নাই নাজমা, কিন্তু বুঝাই দিছ। আমি যে সহজ সরল নাজমার চিনতাম সে এখন নাই, সে মরে গেছে। চল,
তুমি কই যাও?
খালি আমি একা না, এই মমতা, এই রহিম সবাই আমার সাথে যাইতাছে। তুমি থাকো তোমার খানদান আর তোমার এই ভুইয়া বাড়ি নিয়া।
আমার গর্ভে তোমার সন্তান।
পরে কইয়া দিও ওর বাপ মরে গেছে। তুমি খুব স্বার্থপর নাজমা। যখন তোমার সন্তানের প্রয়োজন ছিল তখন এই মমতার তোমার প্রয়োজন হয়েছে, আর যখন যখন তোমার স্বার্থ ফুরে গেছে তখন তুমি সে নাজমা সে চলো।